পঞ্চম দফার ভোট গ্রহণকে ঘিরে আরামবাগ লোকসভার বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্ত অশান্তির অভিযোগ। এই লোকসভার অন্তর্গত তারকেশ্বর বিধানসভার বামুনপাড়া একশো ছাপান্ন নম্বর বুথে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ উঠেছে তৃণমূল যুব নেতা রোমিও ঘোষের বিরুদ্ধে। এই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এলাকায়। বিজেপির কর্মী সমর্থকদের অভিযোগ, রাস্তায় দাঁড়িয়ে তৃণমূল যুব নেতা রোমিও ঘোষ ভোটারদের হুমকি দিয়ে বাড়িতে ফেরত পাঠাচ্ছেন।
রীতিমতো হুমকি দিচ্ছে, একদম ডাইরেক্ট থ্রেট দিচ্ছে যে না ভোট দিলে আমরা পরে দেখে নেবো, সন্ধ্যেবেলা রক্তগঙ্গা বইয়ে দেবো, এরকম কথাবার্তা। হ্যাঁ, ওরা তো ছুটে পালালো, ছুটে পালালো। ওই ভিডিও করেছি, ওই দাদা একজন ওই যে যাচ্ছে।
তৃণমূলের হারমাত, তৃণমূলের হারমাত এগুলো সব বাইরের বুথ থেকে এসে জাম করছে। তৃণমূলের হারমাত এগুলো, তৃণমূলের হারমাত বাইরে বুথ ক্যাপচার করতে এসছে, বুথ রিগিং করছে, মানুষকে মানুষের ভোট দিতে দিচ্ছে না, রিগিং করছে।
খবর পেয়ে সেখানে হাজির হন আরামবাগের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। আর তারপরেই তৃণমূল কর্মীদের তাড়া করেন বিজেপির কর্মীরা। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অবৈধ জমায়েতকারীদের সরিয়ে দেয়। গোটা বিষয়টি লিখিতভাবে পুলিশ সুপারকে জানান আরামবাগের বিজেপি প্রার্থী।
তৃণমূলের যারা এখানে জমায়েত করেছিল তাদেরকে বিজেপির কর্মীরা তারা তাড়া করেন, তাদের তাড়া খেয়ে এলাকা ছাড়া হয় এবং এই খবর পাওয়ার পরেই এই মুহূর্তে পুলিশের বিশাল টিম কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এই একশো ছাপ্পান্ন নম্বর বুথের সামনে তারা এসছে। যে কোনো ধরনের অবৈধ জমায়েত পুলিশ কিন্তু এই মুহূর্তে হটিয়ে দিচ্ছেন। ভোটাররা যাতে সুস্থভাবে ভোট দিতে পারেন তার ব্যবস্থা করা হচ্ছে। এবং এইখানে এই একশো ছাপ্পান্ন নম্বর বুথে যেভাবে তৃণমূলের কর্মীরা তারা বুথ জাম করার চেষ্টা করছেন এবং সেখানে ভোটারদের ভয় দেখে ফিরিয়ে দিচ্ছেন এবং রাতের বেলা তাদেরকে খুন করার একটা হুমকি দেওয়া হচ্ছে, এই পুরো ঘটনাকে উল্লেখ করে ইতিমধ্যে নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ করলেন বিজেপির প্রার্থী অরূপ কান্তি দিগার।
কেন নাগরিকদের তাদের ভোটাধিকার প্রয়োগে বাধা দেওয়া হবে? প্রশাসন কোথায়? হারের আশঙ্কাতেই কি ভোটদানে বাধা? প্রশ্ন ওয়াকিবহাল মহলের।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, আরামবাগ, তারকেশ্বর।